নমস্কার, Bangalir Ghorknnaয় সবাইকে স্বাগত। আজকে আমি ঝটফট রান্না ছোলা কুমড়োর ছক্কা বানাবো। তার জন্য এখানে কিছুটা ছোলা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, এটাকে সেদ্ধ করে নেব। আর অল্প করে আলু কেটে নিয়েছি আর বেশি করে কুমড়ো কেটে নিয়েছি। এদিকে আমি একটা মশলা ভেজে নেব। তার জন্য গরম কড়াইতে ধনে, জিরে আর পাঁচফোড়ন সব গোটা দিয়েছি, আর শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে ভালো করে ঢিমে আছে এটাকে নাড়াচাড়া করব। যখন এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে তখন আঁচ বন্ধ করে ঠান্ডা করে এটাকে গুঁড়ো করে নেব। এদিকে ওই কড়াইতেই আমি একটু সর্ষের তেল গরম করে তাতে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। ফোড়নটা ভালো ফুটে উঠলে এবার এতে দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে আমি হালকা ভাজা ভাজা করে নেব আগে। আলুটায় হালকা রং ধরেছে, এবার আমি কুমড়োগুলো দিয়ে দেব। এবার আলু আর কুমড়ো দুটোই ভালো করে নাড়াচাড়া করতে থাকব। এই রান্নাটায় কিন্তু আর কোনো মশলা কিছু পড়বে না, একদম সিম্পল একটা রান্না আর খুব চটপট হয়ে যায়। এবার এতে আমি পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এটাকেও ভালো করে নাড়াচাড়া করে নেব। তারপরে একটু সময়ের জন্য ঢাকা দিয়ে দেব, যাতে আলু থেকে অতটা জল বেরোয় না, কিন্তু কুমড়ো থেকে একটু জল বেরোবে। এতেই যতটা সম্ভব এটাকে সেদ্ধ করে নেওয়া যায় সেইভাবে এটাকে সেদ্ধ করব। মাঝে মাঝেই ঢাকা দিয়ে আর ঢাকা খুলে এটা নাড়াচাড়া করব। এবার আমি বয়েল করে রাখা যে ছোলা ছিল সেটাও দিয়ে দিলাম। দিয়ে আবার একটু সময়ের জন্য ঢাকা দিয়ে দেব। দেখুন, নাড়াচাড়া করতে করতে দেখেই মনে হচ্ছে অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে নিরামিষ রান্নায় একটু চিনি দিলে ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে।
এটা রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই খেতে ভীষণ সুন্দর লাগে। এবার আমি এতে অল্প করে একটুখানি জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেবার দরকার নেই, কারণ এটা ঝোল হবে না। শুধু আলু কুমড়োগুলো সেদ্ধ হওয়ার জন্য যতটুকুনি জলের দরকার ততটুকুনি দিলাম। দেখুন এটা ভালো সেদ্ধ হয়ে গেছে, একটু ঘাটা ঘাটা মতো হয়ে গেছে। এবার আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা থেকে এক চামচ মশলা এর মধ্যে দিয়ে দেব গুঁড়োটা। এবার এটাকেও মিশিয়ে নেব। আমার এই রান্নাটা কেমন লাগলো আপনারা জানা কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবার স্ট্যান্ডিং টাইমে ঢাকা দিয়ে তুলে নিলেই পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।